জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো এখন আমি যে কোম্পানিটা নিয়ে আলোচনা করব প্রথমে, সেটা হচ্ছে একদম ছোট একটা কোম্পানি। দেখে বুঝতেই পারছেন মার্কেট ক্যাপ মাত্র 990 কোটি। তো খুবই ছোট একটা কোম্পানি এবং এই কোম্পানিটি এইবারে কামাল করে দিয়েছে, সেটা পুরোটাই দেখাবো, সম্পূর্ণটাই বলবো এবং শেষে গিয়ে ডিটেলসে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা মেম্বারশিপ নিয়েছেন, মেম্বারশিপ ভিডিওটা আগামীকাল সকালবেলা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আগামীকাল থেকে আপনারা যখন ইচ্ছা তখন দেখে নিতে পারবেন। তো যাই হোক, প্রথম যে কোম্পানিটা নিয়ে আলোচনা করব তার মার্কেট ক্যাপ হচ্ছে 990 কোটি, তার মানে একটা খুবই ছোট কোম্পানি। কারেন্ট প্রাইস এখন ডাটা দেখানো যাবে না, যার কারণে দেখাতে পারছি না কিছু গাইডলাইনের জন্য, এর আগেও বলেছি। তো 52 উইক হাই যেটা আছে স্টকটির, তার হচ্ছে 52 উইক হাই হচ্ছে 850 এবং 52 উইক লো হচ্ছে 296। এইবার দেখে নিন তো কোম্পানি কামালটা কোথায় করেছে, সেটা হচ্ছে জুন 2025 যে কোয়ার্টার রেজাল্ট। তাহলে এত ছোট একটা কোম্পানি, এবার একটা ছোট কোম্পানি যখন রেজাল্ট তার কামাল হবে তখন কিন্তু সে বড়সড় একটা রিটার্নের সম্ভাবনা থাকে। এটা মার্কেট, এখানে অনেক কিছুই হতে পারে। সুতরাং আমার কথা শুনে কখনোই চোখ বন্ধ করে ভরসা করবেন না, পুরো লজিকটা বুঝবেন, সম্পূর্ণ কথাটি শুনবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার হবে। শুধুমাত্র দেখেই আপনি চলে গেলেন আর ভাবলেন কালকেই আপনি স্টকটি কিনে নিলে বড় লোক হয়ে যাবেন, সেরকম ভুল চিন্তাভাবনা একদমই রাখবেন না। তো ডিসক্লেমার একদম ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন না, জাস্ট প্রপার যে লজিকটা সেটাই বোঝানোর চেষ্টা করব। তো দেখে নিই জুন কোয়ার্টারে, মানে কোয়ার্টার ওয়ানে কোম্পানির রেজাল্টটা কী এলো। সেলস বা রেভিনিউ 47 কোটি 31 লক্ষ, যেটা আগের কোয়ার্টারে ছিল 38 কোটি 96 লক্ষ, মোটামুটি 39 কোটি ধরে রাখুন। তাহলে 39 কোটি টাকার রেভিনিউ যেটা বেড়ে প্রায় 47 কোটি টাকা। কোয়ার্টারলি রেভিনিউটা দারুণ পরিমাণে জাম্প হয়েছে। একটা ছোট কোম্পানির যখন রেজাল্ট এরকম আসবে তখন সেটা কিন্তু দারুণ ফাটাফাটি একটা পারফরমেন্স। আচ্ছা, প্রিভিয়াস ইয়ারে জুন কোয়ার্টারে রেভিনিউ কত ছিল? 20 কোটি 51 লক্ষ, 20 কোটি ধরুন। তো 20 কোটি থেকে মানে ইয়ারলি ডবলেরও বেশি, কোয়ার্টারলিও দারুণ পরিমাণে জাম্প।
এবারে নেট প্রফিটে চলে আসবো। নেট প্রফিট আগের কোয়ার্টারে কত ছিল? মোটামুটি 7 কোটি টাকার কাছাকাছি ধরুন। এই কোয়ার্টারে প্রায় 9.5 কোটি টাকার কাছাকাছি। তাহলে নেট প্রফিটে দারুণ পরিমাণে একটা জাম্প হয়েছে, ইপিএসে দারুণ পরিমাণে একটা জাম্প হয়েছে। ইয়ারলি আমরা যদি দেখি তাহলে প্রিভিয়াস ইয়ারে নেট প্রফিট ছিল মাত্র 45 লক্ষ টাকা, যেটা এবারে বেড়ে 9 কোটি 40 লক্ষ টাকা। তাহলে বুঝতে পারছেন। এবার দেখুন আপ ডাউন আপ ডাউন চলে কেন? কেন এগুলো ছোট কোম্পানি, ছোট কোম্পানির কোয়ার্টার রেজাল্ট যেমন লার্জ ক্যাপ একটা কোম্পানিতে আপনি কোয়ার্টার রেজাল্ট কন্টিনিউ একটা নর্মাল এভারেজ পারফরমেন্স পাবেন, কিন্তু ছোটোখাটো কোম্পানি স্মল ক্যাপ কোম্পানির ক্ষেত্রে কিন্তু এগুলো হয় না। স্মল ক্যাপ কোম্পানির রেভিনিউ কোনো কোয়ার্টারে দারুণ আসবে, কোনো কোয়ার্টারে একটু ডাউন আসবে, আবার একটু বাড়তে পারে, একটু কমতে পারে, এরকমভাবেই চলে। আপ ডাউন আপ ডাউন চলবে, কারণ কখনো কখনো বড় বড় অর্ডার পায়, তখন রেভিনিউটা স্পাইক করে, যখন ঠিকঠাক অর্ডার আসে না তখন রেভিনিউটা আবার কমে যায়। তার কারণে স্টকগুলিতে প্রচুর ভলিটালিটি দেখা যায়, ঠিক আছে। কিন্তু আপনাকে এভারেজ পারফরমেন্স বুঝতে হবে। আমি যারা মেম্বারশিপ নিয়েছেন তারা একটা ভিডিও দেখেছেন নিশ্চয়ই, যেটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস কীভাবে করতে হবে, সেখানে কিছু কিছু পয়েন্ট আমি ডিসকাস করেছিলাম। সেই পয়েন্টগুলো আপনি যদি ফলো করেন তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন। এবারে আমি কিছুটা বলছি, 2020 থেকে আমি রেভিনিউটা দেখব কোম্পানির পজিটিভ পয়েন্টগুলো কোথায় কোথায় আছে সেগুলো বলার চেষ্টা করবো এবং নেগেটিভ পয়েন্টগুলো অবশ্যই বলে দেবো। চারটে কোয়ার্টার মিলিয়ে বছরের রেভিনিউ 33 কোটি, 30 কোটি, 43 কোটি, 61 কোটি। তাহলে 30-এর রেঞ্জ থেকে 40, তারপরে এখন 61-র রেঞ্জে এসছে এবং সেটা বেড়ে এখন 86 কোটি, 135 কোটি, তার মানে তিনটে ডিজিটে চলে এসেছে লাস্ট ইয়ারে, মার্চ 2025। নেট প্রফিট আমরা যদি দেখি তাহলে নেট প্রফিট নর্মাল ছিল 9 কোটি, 9 কোটি, 1 কোটি, মাইনাস 16 কোটি, তারপরে মাইনাস থেকে প্লাস 2 কোটি প্লাস, তারপরে 29 কোটি। ইপিএস কোথা থেকে কোথায় চলে এসছে। যাই হোক, তো এই হচ্ছে ইয়ারলি পারফরমেন্স। এবার বাকি কিভাবে কোম্পানিটা বড় হচ্ছে কি না সেগুলো যেভাবে বুঝিয়েছিলাম সেগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন।
সমস্ত ব্যাপারেই ডিসকাস করেছি। যাই হোক, কোম্পানির কাছে রিজার্ভস আছে 87 কোটি টাকা। রিজার্ভসের পরিমাণটা ধীরে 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 বাড়ছে, যেটা একটা ভালো সাইন। এবং বোরোয়িংটা ধীরে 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 কমছে, এখন জিরো হয়ে গেছে। তাহলে এদিকটা এবং এদিকটা, এই দুটো দিকেই আমরা একটা পজিটিভনেস পাচ্ছি আপাতত এখন পর্যন্ত। তো প্রিভিয়াস ডাটা যেটা বলছে সেটাই আমি আপনাদের দেখাচ্ছি, প্রিভিয়াস ডাটা যা বলছে। ফিউচারে গিয়ে কী হবে না হবে সেটা পৃথিবীর কেউ বলতে পারবে না, সুতরাং আমিও বাচ্চা ছেলে, আমিও বলতে পারবো না। তো প্রিভিয়াস ডাটা দেখে, প্রিভিয়াস কোম্পানির রেকর্ড দেখে আমরা ফিউচারের একটা প্রেডিকশান বা অনুমান করতে পারি। অনুমানের ভিত্তিতেই stock market চলে, বোঝাতে পারলাম? তো কোম্পানির ফিক্সড অ্যাসেট 80 কোটি টাকা এবং টোটাল অ্যাসেট 122 কোটি টাকা। ঠিক আছে, একটা ছোটোখাটো কোম্পানি। এবারে সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমরা দেখি, তাহলে প্রোমোটার হোল্ডিং এখানে 71.34% আছে, ডিআইস হোল্ডিং অতটা নেই, এফআইস হোল্ডিং নেই এবং পাবলিক হোল্ডিং আছে 28.64%। এবারে আমি যদি এর কিছুটা প্রিভিয়াস হিস্টোরি দেখি, তাহলে 2022-এ আপনি দেখবেন প্রোমোটার হোল্ডিং 66.86% ছিল এবং পাবলিক ছিল 33%। সেখান থেকে পাবলিক কমে 28.66% হয়েছে এবং প্রোমোটার তার নিজের স্টেক বাই করেছে 71.33% এবং সেখান থেকে এখনও চলছে 71.34%। এবার ডিআইসের কাছে মাল নেই, এফআইসের কাছে মাল নেই, ছোটো কোম্পানি। তাহলে এই কোম্পানিটি যদি এইভাবেই ধীরে ধীরে তাদের বিজনেসটা বড় করতে পারে এবং ভবিষ্যতে একটা ভালো পারফরমেন্স করে দেখাতে পারে, ঠিক এইভাবেই যেমনভাবে বাড়ছে, রেভিনিউটা সিঙ্গেল ডিজিট থেকে এখন ট্রিপল ডিজিটে এসছে, নেট প্রফিটটাও ধীরে ধীরে বেড়েছে, এইভাবেই ধীরে ধীরে একটা ছোটো কোম্পানি বড় হতে অনেক সময় লাগে এবং তার মাঝখানে revenue up down up down হবে, স্টক প্রাইসও এরকম আপ ডাউন আপ ডাউন হবে, বোঝা গেল? এবার এইগুলোই হচ্ছে রিস্ক। মানে ধরুন একটা স্মল ক্যাপ কোম্পানি, এবার আপনি এই টপ লেভেলে এন্ট্রি নিয়েছেন, ওপরে যাচ্ছে নিচে আসছে, মানে দারুণ একটা। এখন এই কোয়ার্টারে আমরা যেটা দেখলাম রেজাল্টটা দারুণ রেজাল্ট। তাহলে এই রেজাল্টের সম্ভাবনা অনুযায়ী এবার মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর এই রেজাল্টটা এসছে, তাহলে আগামী সোমবার দিন আমরা এর রিয়াকশানটা দেখতে পারবো। এবারে তখন হয়তো স্টকটি টপ লেভেলে চলে গেল, সেখানে ধরুন কেউ এন্ট্রি নিয়ে নিল, এবার তারপর পরবর্তী কোয়ার্টারে ঠিক এই রকম পারফরমেন্স হলো না, স্টকটি আবার ওপর থেকে নিচে চলে আসলো। সেখানে সম্ভবত এখানে যারা এন্ট্রি নিচ্ছেন ওপরের টপ লেভেলে, তারা তখন নেগেটিভ থাকবেন। এবার স্মল ক্যাপ কোম্পানিগুলোতে এইটাই হচ্ছে রিস্ক। স্মল ক্যাপে সবসময় আপনাকে লম্বা সময় দিতে হবে।
ধরুন এই রেঞ্জের মধ্যেই চলছে স্টকটি, মানে ওপর নিচ ওপর নিচ এই করে যাচ্ছে, কথার কথা, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি। এবারে এই রেঞ্জের মধ্যেই চলছে। লং টাইমে যদি কোম্পানি ভালো পারফর্ম করতে পারে, বিজনেসটাকে তাদের গ্রো করতে পারে, তাহলে কোম্পানির মার্কেট ক্যাপ এখন যা আছে 990, প্রায় 1000 কোটি টাকাই ধরুন। তো এখান থেকে যখন 10,000 কোটি টাকাতে যাবে মার্কেট ক্যাপ, তখন কোম্পানিটি 10 গুণ হয়ে যাবে। তাহলে 10 গুণ কোম্পানিটি হতে গেলে কোম্পানির রেভিনিউ নেট প্রফিটও 10 গুণ হতে হবে, তারপরে গিয়েই হবে। এইগুলো মাথায় রাখতে হবে। এবার ধরুন স্টক প্রাইসটা এখানেই ওঠানামা করে যাচ্ছে, যখন 10 গুণ হয়ে যাবে তার রেভিনিউ নেট প্রফিট, তখন নিশ্চয়ই শেয়ার প্রাইসটা এখানেই থাকবে না। এই 10 গুণটা যত সময় নিয়ে হবে, সেই সময় গিয়ে স্টক প্রাইসটাও সম্ভাবনা আছে 10 গুণ হওয়ার। তো সেটাই হচ্ছে ব্যাপার। স্মল ক্যাপ কোম্পানিতে সবসময় লম্বা সময় দিতে হবে এবং আপনাকে পারফেক্ট স্টক সিলেকশান করতে হবে। এবার সেই সিলেকশানটা আপনার যদি পারফেক্ট ম্যাচ হয়ে গেল, তাহলে একটা বড় রিটার্নের সম্ভাবনা থাকে। এবার স্মল ক্যাপে সবসময় এই যে রিস্ক থাকে, কারণ এই কোম্পানিটা এখন ভালো ব্যবসা করছে, পরবর্তীকালে যে কোনো মুহূর্তে কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, সেক্ষেত্রে কোম্পানি যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনার টাকাটাও ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং রিস্ক অবশ্যই আছে। এবার সেই রিস্কটাকে আপনাকে নিজের ক্যালকুলেশন করে রিস্কটাকে আপনাকে নিতে হবে, এই হচ্ছে ব্যাপার। সবথেকে বেটার স্মল ক্যাপের জন্য আমি যেটা সাজেশন দিয়ে থাকি সেটা হচ্ছে আপনি লার্জ ক্যাপ স্টক থেকে প্রফিট নিন, কারণ লার্জ ক্যাপ স্টকগুলো বারবার ওঠানামা করে, সেখান থেকে একটা সুন্দর প্রফিট নিয়ে সেই প্রফিটের থেকে সামান্য পরিমাণ অংশ যে স্মল ক্যাপ আপনার পছন্দ সেখানে ছোট্ট করে একটা ইনভেস্টমেন্ট করে দিলেন। এবার লং টাইম আপনি দেখছেন কি হলো, তাহলে কি হলো, আপনার প্রফিটের টাকা থেকে আপনি ইনভেস্ট করেছেন, সেই কোম্পানিটা বন্ধ হয়ে গেলেও কিন্তু আপনার অতটা গায়ে লাগবে না। আশা করি বোঝাতে পারলাম। এবার অনেকেই ভাবছেন যে এই এতক্ষণ তো এত কথা বললো, তাহলে কোম্পানিটা কি, আসলে স্টকটি কি, এর কাজ কি, সম্পূর্ণটাই দেখাবো। তো কোম্পানিটি হচ্ছে অমল লিমিটেড। এই কোম্পানিটা 1974 সাল থেকে ব্যবসা করছে, ঠিক আছে। অমল লিমিটেড কিসের কাজ করে? Business of manufacturing bulk chemicals, কেমিক্যালসের business করে, ঠিক আছে। বাকি সমস্ত কিছু এই রিড মোর অপশানটা আছে, এখানে আপনি যখনই ক্লিক করবেন পুরো ডিটেলসে বুঝতে পেরে যাবেন কিভাবে কি করে কোম্পানি, কত কি, কোথা থেকে কত রেভিনিউ আসে না আসে, সমস্ত ব্যাপার ডিটেলসে দেখতে পেয়ে যাবেন। আমি আগেও ডিসকাস করেছি, এগুলো সবাই জানেন অলরেডি, আমি আর নতুন করে বলছি না, ঠিক আছে। তো এই হচ্ছে এটা আমি যেটা বলার চেষ্টা করছি যে এই কোম্পানিটা এখন একটা রকেট হয়ে যাওয়ার সম্ভাবনা কেন, তার কারণ হচ্ছে এই কোয়ার্টার রেজাল্টটা। কোয়ার্টার রেজাল্টটা কিন্তু জাস্ট ফাটাফাটি। এই কারণে সোমবার দিন মার্কেট ওপেন হওয়ার পর এবার মার্কেট কী রিয়াকশান দেখাবে সেটা জানি না, তবে অনুমান করা যাচ্ছে যে স্টকটি রকেট হতে পারে কোয়ার্টার রেজাল্ট অনুযায়ী। এবার বাকি রিস্ক ফ্যাক্টরগুলো সবই বললাম, পজিটিভ ব্যাপারগুলোও সবই বললাম। চিন্তাভাবনা এবার আপনার, কোনো রেকমেন্ডেশন নয়। কী হতে পারে না হতে পারে, রেজাল্ট কী এসছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম এবং আমার ব্যক্তিগত যে ধারণাটা সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমার এই কথাগুলো শুনে কোনো প্রকার আপনি বাই করার মতো মনোভাব নেবেন না, কারণ টাকাটা কিন্তু লস হলে আপনারই হবে, সেখানে আমার কিছু হবে না, ঠিক আছে? তো সমস্ত কিছু চিন্তাভাবনা করে তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট ডিসিশান নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর নেবেন। কখনোই আমার ভিডিও হোক বা অন্য কারোর ভিডিও হোক, কারোর ভিডিও দেখে কখনো শেয়ার কেনার মতো ডিসিশান নেবেন না, সেটা সম্পূর্ণ আপনার নিজস্ব বুদ্ধিতেই নেবেন। আমি সবসময় এটাই বলে থাকি, কারণ দুদিন পর আপনি যদি এই কোম্পানিটা যদি ধরুন বন্ধ হয়ে গেল, আপনি ধরুন আমার এই ভিডিওটি দেখে স্টকটি কিনে নিলেন, কোম্পানিটা বন্ধ হয়ে গেল, আপনার টাকাটা লস হয়ে গেল, তখন আপনি আমাকে দুটো বাজে কথা বলবেন। তো বাজে কথার দিকে আমি কখনোই থাকতে চাই না, তার কারণে একটু ডিটেলসে বলে দিই, যার কারণে ভিডিওগুলোও একটু বড় হয়। প্রপারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যতটা আমার পক্ষে সম্ভব আছে ততটাই। তো যাই হোক, এই কোম্পানিটা এবার আপনারা ওয়াচ করতে পারেন, দেখতে পারেন কি হলো। এই যে আমি যে অনুমানগুলো বললাম, এতে কি হয়, এই আপনাকে একটা আপনি ভিডিও দেখলেন এবং সেই স্টকটা কিনতে হবে এমন তো কোনো কথা নেই। আপনি এই স্টকটা থেকে দেখলেন কি হচ্ছে, আমি যে যে পয়েন্টগুলো বললাম সেই পয়েন্টগুলো মিলছে কি না বা উল্টো রিয়াকশান হচ্ছে কি না, এই সমস্ত ব্যাপারগুলো দেখে কিছুটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন আপনি। এবার আপনার পোর্টফোলিওতে যে স্মল ক্যাপ কোম্পানিটা আছে, ছোটো কোম্পানিটা আছে, সেই কোম্পানিটার ক্ষেত্রেও যদি কখনো এই রকম হয়, তখন সেক্ষেত্রে আপনার সেই কোম্পানিটাও কিন্তু এই টাইপের একটা রিয়াকশান দেখাতে পারে রেজাল্ট আসার পর। আশা করি বোঝাতে পারলাম। চলে আসি এবার আমি একটা লার্জ ক্যাপ কোম্পানিতে। এই কোম্পানিটা অনেক বড় কোম্পানি এবং এর যে কোয়ার্টার ওয়ান রেজাল্ট এসছে সেটা তুলনামূলক একটু ঠিকঠাক আসেনি, তবে এভারেজ পারফরমেন্স। চলুন দেখে নিই। তো কোম্পানিটার মার্কেট ক্যাপ হচ্ছে 2,64,000 কোটি টাকা, তাহলে একদম large cap company. Sales June 2025 কত? 16,360 কোটি। আগের কোয়ার্টারে কত ছিল? 14,872 কোটি। তাহলে দাদা আপনি বললেন যে রেজাল্টটা খারাপ এসছে, কোয়ার্টারলি রেভিনিউটা বেড়েছে, কোয়ার্টারলি রেভিনিউ জাম্প, এখানে একটা পজিটিভ পাচ্ছি আমরা। প্রিভিয়াস ইয়ারে জুন কোয়ার্টারে কত ছিল? 14,069 কোটি। তাহলে 14,000 থেকে 16,000, 14,800 থেকে 16,000, কোয়ার্টারলি ইয়ারলি রেভিনিউতে জাম্প। অপারেটিং প্রফিট মার্জিনটাও বেড়েছে, ঠিক আছে, 6% থেকে 8% হয়েছে কোয়ার্টারলি, ঠিক আছে। এবারে চলে আসবো নেট প্রফিট। নেট প্রফিট 551 কোটি থেকে বেড়ে 773 কোটি, ইপিএসও বেড়েছে। তো কোয়ার্টার রেজাল্ট কোয়ার্টারলি ঠিক আছে, কোয়ার্টারলি বেড়েছে, কিন্তু মার্কেট যেটা এক্সপেকটেশন করেছিল সেটা ঠিকঠাক হয়নি। মানে মার্কেটের এক্সপেকটেশন একটু বেশি ছিল, সেটা ম্যাচ খায়নি, যার কারণে হয়তো বা কোম্পানিটি সোমবার দিন মার্কেট ওপেন হওয়ার পর হয়তো একটু নেগেটিভ রিয়াকশান দেখাতে পারে, হয়তো, যেহেতু মার্কেটের এক্সপেকটেশনকে বিট করতে পারেনি। যাই হোক, যেহেতু লার্জ ক্যাপ কোম্পানি, বাকি কোনো কিছুই দেখবো না, একটু শেয়ার হোল্ডিং প্যাটার্নটা আমরা চেক করে নেবো। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও আপডেট হয়নি আপাতত, মার্চ কোয়ার্টার পর্যন্তই আপডেট আছে। প্রোমোটার হোল্ডিং প্রায় 75-এর কাছাকাছি, বাকি এফআইএস ডিআইএসের কাছে হোল্ডিং আছে এবং পাবলিকের কাছে 10%-এরও নিচে মাল আছে। পাবলিক 8.24 ছিল, 8.04, এই কোয়ার্টারের এখনও আপডেটটা আসেনি, সুতরাং দেখতে পাচ্ছি না। তো এই হচ্ছে ব্যাপার, মার্কেটের এক্সপেকটেশনকে বিট করতে পারেনি সেটা ঠিক আছে, কিন্তু কোয়ার্টারলি হিসাবে আমরা যদি কম্পেয়ার করি তাহলে রেজাল্টটা আমার ব্যক্তিগত মতে রেজাল্টটা ঠিকঠাক আছে। যদি মার্কেট একটু নেগেটিভ রিয়াকশান দেখায় সেক্ষেত্রে আমার মনে হচ্ছে সেটা একটা ভালো সুযোগ হতে পারে, সম্ভাবনা আছে। তো আমার অনুমানটা কিন্তু ভুলও হতে পারে, কখনোই চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। চলে আসি কোম্পানিতে। কোম্পানিটা কি? কোম্পানিটা হলো অ্যাভিনিউ সুপারমার্ট লিমিটেড, DMart। কোনো রেকমেন্ডেশন নয়, বাই হোল্ড সেল এভারেজ সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। ভিডিওটি সম্পূর্ণটাই এডুকেশন পারপাস ছিল। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং যারা নতুন আছেন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর প্রথমে যেটা বললাম, মেম্বারশিপ ভিডিওটা আগামীকাল সকালবেলা দিয়ে দেওয়ার আমি চেষ্টা করব, ঠিক আছে? এই পর্যন্তই রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।